আসসালামু আলাইকুম এভরিওয়ান। আদা আমাদের দৈনন্দিন রান্নায় ব্যবহৃত অত্যন্ত পরিচিত একটি মশলা আদা। বাংলা নাম আদা, ইংরেজিতে বলে Ginger. আদার বৈজ্ঞানিক নাম জিনবার অফিসিনালে। শুধু স্বাদ এবং গন্ধ বাড়াতেই নয়, হাজার বছরের ইতিহাস ধরে আয়ুর্বেদিক, ইউনানি এবং আধুনিক চিকিৎসায় আদা একটি শক্তিশালী ভেষজ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ঠান্ডা কাশি থেকে শুরু করে হজম সমস্যা, ব্যথা কমানো সহ বিভিন্ন রোগ প্রতিরোধে আদার বেশ কার্যকারিতা রয়েছে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এই আদা এবং মানুষের সার্বিক সুস্থতায় আদার ভূমিকা অনেক বড়। আদার উৎপাদনে যে দেশগুলো খুবই বিখ্যাত: ভারত, চীন, বাংলাদেশ, নেপাল, নাইজেরিয়া, থাইল্যান্ড সহ বাংলাদেশের চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, সিলেট এবং ময়মনসিংহ অঞ্চলে বেশি চাষ হয়। আদা গাছের বৈশিষ্ট্য ও উপকার। পাতা লম্বা, বর্ষার মতো সবুজ রং, বাষ্প তেল থাকে যা সর্দি কাশিতে বেশ উপকারী। আদার ফুল হালকা সবুজ বা সাদা, মাঝে লালচে দাগ, দৃষ্টিনন্দন, কিন্তু সাধারণ ঔষধি কাজে কম ব্যবহৃত হয়। আদা গাছের মূল শিকড় মূল্যবান অংশ। কন্দাকার শিকড় আদার সবথেকে বেশি উপকারিতা উৎস এখানেই। আদার বীজ সাধারণত বীজ থেকে চাষ করা হয় না, কন্দ দিয়েই হয় আদা। আদার প্রধান কার্যকর যৌগ জিঞ্জারল, শোগাওল, জিঞ্জারডাউন এবং এসেনশিয়াল অয়েল। এই যৌগগুলো ব্যথানাশক, প্রদাহনাশক, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আদায় ভিটামিন ও খনিজ উপাদান বিদ্যমান। Vitamin C, vitamin B6, iron, potassium, magnesium, fibre. Vitamin C মাঝারি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন B6 উল্লেখযোগ্য, মস্তিষ্ক সুস্থ রাখা, রক্তে হিমোগ্লোবিন বাড়ায় এবং আয়রন অল্প রক্ত স্বল্পতা প্রতিরোধ এবং পটাশিয়াম ভালো পরিমাণ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ম্যাগনেসিয়াম মাঝারি হাড় ও পেশি শক্তি বাড়ায় এবং ফাইবার উপস্থিত হজম শক্তি বৃদ্ধি করে। আদার গুণাগুণ ও উপকারিতা। সর্দি কাশি ঠান্ডা দূর করে, গলা ব্যথা কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, বমি বমি ভাব ও বমি কমায়, বিশেষ করে গর্ভবতী নারীদের নসিয়া, অ্যাসিডিটি বা গ্যাস কমায়, ব্যথানাশক হিসেবে কাজ করে, প্রদাহ কমায়, আর্থ্রাইটিস ও জয়েন্টের ব্যথা উপকারী, রক্ত সঞ্চালন উন্নত করে, হৃদরোগের ঝুঁকি কমাতে বেশ উপকার এই আদা। রক্তে সুগার নিয়ন্ত্রণে সহায়ক, কোলেস্টেরল কমাতে ভূমিকা রাখে আদা, অ্যান্টিঅক্সিডেন্ট হয় ক্যান্সারের ঝুঁকি কমানো, গবেষণায় ইতিবাচক তথ্য, গ্যাস, বুক জ্বালা, বদহজম নিয়ন্ত্রণ করে থাকে, পাকস্থলীর জীবাণুনাশক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ওজন কমাতে সাহায্য করে আদা, মাসিকের ব্যথা কমায়, ঠান্ডাজনিত মাথা ব্যথা উপশম, চা হিসাবে খেলে শরীর গরম রাখে, বিষক্রিয়া কমাতে সহায়ক এই আদা।
আদার পাতা। আদা পাতার রস সর্দি কাশিতে বেশ উপকারী, চায়ে ব্যবহার করা হয় এবং হজম বাড়ায়। আদা গাছের ফুল খুব কম ব্যবহৃত করা হয়ে থাকে, তবে তেলে বা স্যালাডে ব্যবহার করলে অ্যান্টিঅক্সিডেন্ট দেয়। শিকড়, মূল সবচেয়ে শক্তিশালী ভেষজ, সব রোগের প্রতিরোধেই মূল ব্যবহৃত করা হয়ে থাকে। মানুষের শরীরে আদার ভূমিকা: শরীরে প্রদাহ কমায়, হজম এনজাইম সক্রিয় করে, রক্তে ক্ষতিকর চর্বি কমায়, শরীর গরম রাখে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ব্যথা অস্বস্তি কমায়, অক্সিজেন সরবরাহ বাড়িয়ে দেয় এবং শক্তি দেয়। আদা ব্যবহারের পদ্ধতি: সর্দি কাশি, আদা, মধু, লেবুর কুসুম গরম পানি। বদহজমে কাঁচা আদার ছোট টুকরো খাবার আগে। বমি, আদার চা। মোশন সিকনেস, ভ্রমণের আগে আদা খাওয়া। ব্যথা, আদা সিদ্ধ পানি বা আদার তেল মালিশ করা। অ্যাসিডিটি, পেট ফুলা ভার, বমি লাগা, এক টুকরো আদা চিবিয়ে খান, সঙ্গে সঙ্গে আরাম পাবেন ইনশাল্লাহ। আদার অনেক পুষ্টিগুণ রয়েছে, যেমন অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এটি হজমে উন্নতি, বমি বমি ভাব দূর করা, সর্দি কাশি, প্রদাহ কমানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষায় সহায়ক আদা। এছাড়া এটি ওজন কমাতে, ত্বক ও চুলের যত্নে ব্যবহৃত হয়। হজম ও পেটের স্বাস্থ্যে আদার গুণাগুণ। আদা হজম ক্ষমতা বাড়ায় এবং পেটের জ্বালা পোড়া কমায়। এটি গ্যাস্ট্রিক রসের উৎপাদন বাড়িয়ে খাবার দ্রুত হজমে সাহায্য করে। নিয়মিত আদা জল পান করলে পানি শূন্যতা কমে। রোগ প্রতিরোধ। আদায় থাকা জিঞ্জারল নামক উপাদান অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। আদা জ্বর, সর্দি, কাশি, ফ্লু এর মতো অসুস্থতা থেকে রক্ষা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও আদা সহায়ক। প্রদাহ ব্যথায় আদা। আদার প্রদাহ বিরোধী উপাদান শরীরে ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে। কাশি ও হাঁপানি উপশমে আদা কার্যকর, বিশেষ করে মধু মিশিয়ে খেলে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে আদা। নিয়মিত আদা খেলে হৃৎপিণ্ড ভালো থাকে। ওজন নিয়ন্ত্রণ। আদা অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে আদা। গরম পানিতে লেবুর রস ও মধু মিশিয়ে আদা খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। আদা শুক্রাণুর গুণগত মান উন্নত করে। আদা শুক্রাণুর উর্বরতা বাড়াতে সাহায্য করে, কারণ এটি ফ্রি র্যাডিক্যাল উৎপাদন কমিয়ে অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস করে এবং টেস্টোস্টেরনের মাত্রা উন্নত করে এবং মানসিক চাপ কমায় আদা। পুরুষদের জন্য আদার অপকারিতাগুলো হলো উচ্চ রক্তচাপের সমস্যা, পিত্তথলিতে পাথর থাকলে তা বৃদ্ধি, অতিরিক্ত রক্তপাতের ঝুঁকি এবং কিছু ওষুধের সাথে ক্ষতিকারক মিথস্ক্রিয়া। এছাড়া অতিরিক্ত পরিমাণে আদা খেলে মুখে ও গলায় জ্বালাপোড়া, বুক ধড়ফড়, ডায়রিয়া ও ত্বকের সমস্যা হতে পারে।
কাদের জন্য?
জন্য আদা ক্ষতিকর। উচ্চ রক্তচাপের রোগী। আদা রক্ত সঞ্চালন বাড়াতে পারে, যা উচ্চ রক্তচাপ রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে, তাই তাদের চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
পিত্তথলির পাথর আছে এমন ব্যক্তি, আদা পিত্তের উৎপাদন বাড়াতে পারে, যা পিত্তথলির পাথরের সমস্যা বাড়িয়ে দিতে পারে। অস্ত্রোপচারের আগে আদার রক্ত পাতলা করার বৈশিষ্ট্যের কারণে অস্ত্রোপচারে কমপক্ষে 2 সপ্তাহ আগে এটা এড়িয়ে চলা উচিত, যাতে অতিরিক্ত রক্তপাত প্রতিরোধ করা যায়। যাদের নির্দিষ্ট কিছু ওষুধ সেবন করেছেন, কিছু ঔষধ বা আদা ক্ষতিকরভাবে মিথস্ক্রিয়া হতে পারে, তাই যে কোনো ভেষজ পণ্য ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অতি জরুরি। অতিরিক্ত আদা খাওয়ায় সাধারণ অপকারিতা: পেটে অস্বস্তি বা গ্যাস, বুক জ্বালাপোড়া, ডায়রিয়া, মুখে ও গলায় জ্বালাপোড়া, ত্বক ও চোখে সংক্রমণ, ঠোঁট ফুলে ওঠা। চলুন জেনে নেওয়া যাক আদা খাওয়ার সঠিক নিয়ম। আদা খাওয়ার সঠিক নিয়ম হলো কাঁচা আদা চিবিয়ে খাওয়া, আদার চা পান করা এবং অন্যান্য উপাদানের সাথে মিশিয়ে খাওয়া। হজম, সর্দি, কাশি, রুচি বাড়াতে এটি বেশ উপকারী। সকালে খালি পেটে আদা জল, চা বা কাঁচা আদা চিবিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়। কাঁচা আদা রুচি বাড়াতে সামান্য লবণ দিয়ে কাঁচা আদা চিবিয়ে খেলে খাবারের প্রতি রুচি বাড়ে। হজমের জন্য বদহজম বা গ্যাস থেকে মুক্তি পেতে খাওয়ার আগে এক টুকরো কাঁচা আদা চিবিয়ে খেতে পারেন। আদার চা, সর্দি কাশি, 1 চা চামচ আদার রস, লেবুর রস ও মধু 1 কাপ গরম পানিতে মিশিয়ে চা বানিয়ে দিনে 2 বার পান করলে কাশি ও কফ দূর হয়। সকালে 1 গ্লাস পানি পানের পর 1 কাপ আদা চা পান করতে পারেন। একটি পাত্রে 1 গ্লাস পানি ফুটিয়ে তাতে আদা কুচি বা থেতলানো অংশ দিয়ে তৈরি করুন আদা চা। অন্য পদ্ধতিতেও ব্যবহার করতে পারেন আদা। আদা, আমলকি, মধু সমপরিমাণে আদার গুঁড়া, মধু এবং আমলকির গুঁড়া একসাথে মিশিয়ে প্রতিদিন 3 বার চা হিসেবে খেতে পারেন। রান্নায় আদার ব্যবহার। আদা সাধারণত মশলা হিসেবে রান্নায় ব্যবহার করা হয়, যা খাবারের স্বাদ ও পুষ্টিগুণ বাড়ায়। সকালে খালি পেটে আদা খেলে উপকার পাওয়া যায় সবচেয়ে বেশি। হাঁপানি, অ্যাজমা রোগীদের রাতে আদা খাওয়া উপকারী হতে পারে বেশ, কারণ এটি শরীরকে উষ্ণ রাখে। মেয়েদের মাসিকের ব্যথা উপশম করতে আদা অত্যন্ত উপকারী, যা প্রদাহ কমাতে সাহায্য করে। এটি অনিয়মিত মাসিক নিয়মিত করতে এবং অতিরিক্ত রক্তপাত কমাতে সাহায্য করতে পারে আদা। মাসিকের ব্যথা কমাতে আদার চা পান করা যায় অথবা আদার রস ও মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। ঋতুস্রাব চলাকালীনই আদার ব্যবহার বা মাসিকের সময় আদার ব্যবহার। আদার চা, মাসিকের ব্যথা কমাতে আদার চা পান করা একটি কার্যকর উপায়। এটি ব্যথা প্রদাহ কমাতে সাহায্য করে। আদা ও মধু, 1 চামচ আদার রসের সাথে 1 চামচ মধু মিশিয়ে দিনে 2 বার পান করলে ব্যথা কমে এবং পেট ফাঁপা ও বদহজম থেকেও মুক্তি পাওয়া যায়। কাঁচা আদা, মাসিকের ব্যথা শুরু হওয়ার আগে আদা কুচি করে চিবিয়ে খাওয়া যেতে পারে। এটি শরীরের প্রদাহ কমাতে বেশ কার্যকর। অনিয়মিত মাসিক, আদা হরমোনের ভারসাম্য রাখতে এবং অনিয়মিত মাসিককে নিয়মিত করতে সাহায্য করে। ঋতুস্রাবে অতিরিক্ত রক্তপাত, আদা অতিরিক্ত মাসিক প্রদাহ কমাতে সাহায্য করে।
আদা ব্যবহারের টিপস: মাসিকের ব্যথা শুরু হওয়ার আগে আদা গ্রহণ করা উচিত এবং আগ থেকে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। সকালে খালি পেটে আদার চা পান করা যেতে পারে। অবশ্যই খেয়াল রাখবেন, অতিরিক্ত পরিমাণে আদা খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এতে বিপরীত ফলও হতে পারে। কথায় আছে, আদা জল খেয়ে কাজে নেমে পড়ো। আসলেই আদার গুণাগুণ অপরিসীম। আদা একটি শক্তিশালী ভেষজ যা স্বাদ ও স্বাস্থ্যের দিক থেকে সমান গুরুত্বপূর্ণ। এটি হজমে সাহায্য করে, সর্দি কাশি কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত সামান্য আদা সুস্থ জীবনের সহজ সঙ্গী। ভিডিও ভালো লাগলে আমার পেজটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।